মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে ক্ষোভ প্রকাশের পরেই তিনি কড়া নির্দেশ দেন জেলায় জেলায় ভুয়ো ভোটার ধরার জন্য, এবং তারপরেই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে ভুয়ো ভোটার ধরার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার ভুয়ো ভোটার খুঁজতে শুরু হয়েছে স্ক্রুটিনি, আর সেই স্ক্রুটিনি করতে গিয়ে ধরা পড়েছে বিহারের 9 জন ভুয়ো ভোটার। অভিযোগ সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার harishchandrapur 2 নম্বর ব্লকের বাংলা বিহার সীমান্তবর্তী মালসাবাদ এলাকাতে। সোমবার এলাকার ভোটার তালিকা খতিয়ে দেখতে গিয়েছিল তৃণমূলের জেলা পরিষদের সদস্য বুলবুল খান। স্ক্রুটিনি করার সময় দেখা যায় প্রায় 9 জন বিহারের ভোটার রয়েছে সেই বুথের ভোটার তালিকায়। তাদের আবার বিহারের ভোটার তালিকাতেও নাম রয়েছে। সঙ্গে সঙ্গে বিষয়টি প্রশাসনকে জানিয়েছেন জেলা পরিষদের সদস্য। কিভাবে একই ব্যক্তির নামে দুবার দুই রাজ্যের ভোটার তালিকায় নাম উঠলো সে নিয়ে উঠছে প্রশ্ন। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বিহার সংলগ্ন এরিয়া মালসাবাদ বুথে এসেছিলাম। তো আমরা কিছু বিহারের, আমি কিছু খবর পেয়েছিলাম কি কিছু লোকজন আমাদের বিহারের বেঙ্গলেও ভোট দিচ্ছেন আর কি। বিহারেও আছেন, তিনি বিহারে হয়ে বেঙ্গলেও আবার ভোট দিচ্ছেন। ভোটার তালিকার মধ্যে দুটো জায়গা নেওয়া আছে। তো আমি বিহারের ভোট তালিকা জোগাড় করি, সেখানে এখন মিলিয়ে দেখলাম, আমি খুব খুব শর্ট টাইমে মিলিয়ে দেখেছিলাম, এখানে 5, 7, 8 জন নাম কিন্তু অলরেডি আমি কিন্তু পেয়ে গেলাম। সেটা আমি বিএলও সাহেবকে দেখিয়ে দিলাম।
বেঙ্গলের পার্শ্ববর্তী এলাকাতে বসবাস করছে, প্রত্যেককে টিএমসি টাকার বিনিময়ে নাম তুলে দিয়েছে এখানে বেঙ্গলে, এবং তাদেরকে ভোটার হিসাবে তৈরি করে রেখেছে। আজকে ওরা বিহারের বাসিন্দা, ওখানে ওদের সব কিছু আছে, কিন্তু আবার বেঙ্গলে ওদের ভোটার লিস্টে নাম আছে। এটা কিভাবে সম্ভব হয়? ওরা আবার তৃণমূলের কেডার হিসাবে কাজ করছে, তৃণমূলের হয়ে কাজ করছে এবং বুথে ওরা লড়ছে এবং বুথে ওরা সহযোগিতা করছে এবং ভোট দিতে বাধাও দিচ্ছে।
যে এলো এটা ইনকোয়ারি করলো, বিহারে পাওয়া গেল, অথচ এখানেও পাওয়া গেল। এলোর বিরুদ্ধে আমার মতে এলোর বিরুদ্ধে সর্বপ্রথম ইনকোয়ারি করা দরকার। এ সমস্ত এলো হচ্ছে তৃণমূলের চামচা। আজকে আপনার কিছুদিন আগে দেখলেন যে রশিদাবাদের প্রধানের ভুয়ো আপনার মাইনরিটি সার্টিফিকেট পাওয়া গেল। মাইনরিটি সার্টিফিকেটে কে ইনকোয়ারি কারা করলো? এই রাজ্য সরকারের সরকারি কর্মচারীরা করছে, বিডিও সাহেব ওখানে সই করেছে, উনি নিজেই ইনকোয়ারি করেছেন। অতএব এটা আমাদের উচিত আছে এবং সরকারের উচিত আছে এটা জানা এবং দরকার যে এই লোকের বিরুদ্ধে যারা করেছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া।
মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয় ভুয়ো ভোটার খোঁজার কাজ, আর তারপরেই স্ক্রুটিনির মাধ্যমে ভোটার খুঁজতে গিয়ে জানা গিয়েছে হরিশ্চন্দ্রপুর থেকে খোঁজ মিলেছে 9 জন বিহারের ভুয়ো ভোটারের। বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রুহুল। রুহুল, ভুয়ো ভোটারে এবার ধরা পড়েছে বিহারের 9 জন ভুয়ো ভোটার, এই বিষয় নিয়ে ঠিক কি জানা যাচ্ছে?
একেবারে সুপর্ণা, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাংলা বিহার সীমান্তে মালসাধা বলে একটি গ্রাম রয়েছে। সেই গ্রামেই কিন্তু আজকে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কিন্তু সেখানকার জেলা পরিষদ সদস্য বুলবুল খান তিনি কিন্তু সেখানে যান এবং সেই বুথের সমস্ত ভোটার তালিকা, তার পাশাপাশি তার পার্শ্ববর্তী যে রাজ্য অর্থাৎ বিহার রাজ্যের কাটিহার জেলার যে গ্রাম রয়েছে সেই গ্রামের ভোটার লিস্টের তালিকা কিন্তু তিনি নেন এবং তারপর থেকে কিন্তু খোঁজ খবর শুরু হয় এবং সেই লিস্ট যখন তিনি দেখেন তখনই দেখতে পান যে মালদার হরিশ্চন্দ্রপুরের 9 জন যুবক, অর্থাৎ যাদের ভোট রয়েছে মালদার হরিশ্চন্দ্রপুর এলাকায়, তাদের কিন্তু ভোট রয়েছে অপরদিকে বিহারের কাটিহার জেলায়। এবং তারপর থেকেই কিন্তু এই নিয়ে শুরু হয় রাজনৈতিক চর্চা এবং বিজেপি কিন্তু অভিযোগ করে বলছে যে মুখ্যমন্ত্রী নির্দেশের পর তারা যারা এই মাথা ছেড়ে যারা যেভাবে এরা করছে, তারপরে কিন্তু এই ভোটই কিন্তু বিধানসভা নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে তারা কিন্তু কাজে লাগাচ্ছে। যদিও সমস্ত বিরোধীদের কটাক্ষকে উড়িয়ে দিয়ে কিন্তু তৃণমূলের যিনি জেলা পরিষদ সদস্য তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী যত বিহারের বাসিন্দা অর্থাৎ বাংলার যারা বাসিন্দা থাকবেন না তাদের ভোটার কার্ডের তথ্য বের করে সমস্ত তথ্য নথি নিয়ে মালদা জেলার ডিএম কে জানানো হবে এবং জেলা সমাহর্তার তত্ত্বাবধানে এই যে ভুয়ো ভোটার যারা রয়েছে, যারা ভোটের সময় ভোট দেন এবং রাজ্যের সুযোগ সুবিধা নিচ্ছেন, তাদেরকে এখান থেকে নিশ্চিন্ত এবং চিহ্নিত করে তাদেরকে কিন্তু বিহারে পাঠিয়ে দেওয়া হবে বলে তিনি কিন্তু জানিয়েছেন। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।